আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল পেমেন্ট অথবা গ্লোবাল রেমিটেন্স পাঠানোর জন্য জনপ্রিয় মাধ্যমগুলোর মধ্যে অন্যতম সেরা মাধ্যম হচ্ছে রিভল্ট, রিমিটলি, ওয়াইজ, মানিগ্রামের মতো জনপ্রিয় মাধ্যমগুলো। এখন আপনি চাইলে আপনার মোবাইল ফোন দিয়ে মাইপালের মাধ্যমে আপনি গ্লোবাল রেমিটেন্স পাঠাতে পারবেন। আমরা অনেক সময় দেশের বাইরে যাই, অর্থাৎ অনেকেই পড়াশোনা করার জন্য দেশের বাইরে যাই, চিকিৎসা করার জন্য দেশের বাইরে যাই, অথবা ভ্রমণ করার জন্য দেশের বাইরে চলে যাই। এখন আমরা যেই দেশে যাই সেই দেশের কারেন্সি অথবা মুদ্রা আমাদেরকে সেখানে গিয়ে ব্যবহার করতে হয়। এখন অনেক সময় আপনি যখন ঘুরতে গেছেন আপনার সেই দেশের মুদ্রা শেষ হয়ে যেতে পারে। আপনি চাইলে এই মাইপালের মাধ্যমে সেই দেশের কারেন্সি আপনি ব্যবহার করতে পারবেন এবং এটি কিভাবে কাজ করে এই ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। সো শুরুতেই আমি যদি দেখাই, সো এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে mypal প্রায় 80টার মতো দেশে সাপোর্ট করে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে mypal এখন dual currency card ব্যবহার করা যায় এবং আপনি চাইলে এর একটি ফিজিক্যাল কার্ডও সংগ্রহ করে নিতে পারবেন। আমি অলরেডি এর ডুয়েল কারেন্সি কার্ডটি ব্যবহার করতেছি এবং এই কার্ড ব্যবহার করে যখন আমি পেমেন্ট করতেছি তখন অতিরিক্ত কোনো ফি কাটে না। আপনারা দেখতেই পাচ্ছেন এই কার্ড ব্যবহার করে আমি অ্যাভেলেবেল আলি এক্সপ্রেসে কেনাকাটা করেছি এবং ফেসবুকে পেমেন্ট করেছি, অতিরিক্ত কোনো ফি কাটেনি। এবং এই কার্ড ব্যবহার করে আপনি এখন গ্লোবাল রেমিটেন্সও পাঠাতে পারবেন। আর একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই কার্ডের মাধ্যমে আপনি প্রায় 80টা প্লাস দেশে এই গ্লোবাল রেমিটেন্স পাঠাতে পারবেন। এছাড়াও 40টা প্লাস ওয়ালেটে এই কার্ডটি সাপোর্ট করে এবং এই কার্ডের মাধ্যমে আপনি রেমিটেন্স ই ওয়ালেটে নিতে পারবেন। তারপর রেমিটেন্সের জন্য আরও অনেক অপশন আছে, এই ফিচারগুলো চেক করলে আপনারা বুঝতে পারবেন। সো এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব এই মাইপালের মাধ্যমে আপনি যেভাবে dual currency card ব্যবহার করবেন অথবা আপনার এই রেমিটেন্স আপনি পাঠাতে পারেন। Welcome back. শুরুতেই দেখতে পাচ্ছেন আমি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এইখানে আমার $29 আছে এবং এই $29-এর মধ্যে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন $15 ইউএসডিটি আছে এবং $14 সরাসরি ইউএসডি আছে। সো এখানে আমরা যখন ডিপোজিট করব তখন এটি কিন্তু ইউএসডিটির মাধ্যমে ডিপোজিট হবে। আবার এখানে দেখেন এক্সচেঞ্জ অপশন আছে, আপনি এক্সচেঞ্জে ক্লিক করে আপনি ইউএসডিটি থেকে ইউএসডি অথবা ইউএসডি থেকে ইউএসডিটি যে কোনো সময় কনভার্ট করতে পারবেন। আর কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অথবা কিভাবে এখানে ডিপোজিট করবেন এই ব্যাপারগুলো তো দেখাবই। প্রথমেই আমরা আলোচনা করি এখানে কিভাবে রেমিটেন্সটা আসলে কাজ করে। সো এই অ্যাপে আসার পরে ট্রান্সফার একটি অপশন আছে। সো এখানে ক্লিক করলে উপরের দিকে দেখেন এই কার্ডের ফিচারগুলো আপনারা দেখতে পারবেন, কোথায় কোথায় কিভাবে সাপোর্ট করবে এবং স্লাইড করলে প্রত্যেকটা ফিচারই দেখা যাবে। আর নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন গ্লোবাল কান্ট্রিজ অপশন আছে। সো এখানে প্রথমে দেখেন এশিয়ার অপশন আছে, এশিয়ার যে কান্ট্রিগুলো সাপোর্ট করবে সেই কান্ট্রিগুলো দেখতে পারবেন। তারপর ইউরোপের যে কান্ট্রিগুলো আছে সেগুলো দেখতে পারবেন। আমি আপনাদের সহজে বোঝানোর জন্য এশিয়া সিলেক্ট করে প্রথমে বাংলাদেশটা সিলেক্ট করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে লক্ষ্য করলে দেখেন বাংলাদেশ লোকাল ওয়ালেট, সরাসরি এখানে বিকাশ অপশন আছে, অর্থাৎ আমি চাইলে এই অ্যাপের মাধ্যমে বিকাশেও কিন্তু রেমিট করতে পারবো, অর্থাৎ রেমিটেন্স নিতে পারবো। আবার ওপরের দিকে দেখেন বাংলাদেশ লোকাল ব্যাংক, এখানে ক্লিক করে আমি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু এই রেমিটেন্সটা অ্যাড করতে পারবো। আচ্ছা, এখান থেকে ওপরের দিকে আমি মালয়েশিয়া সিলেক্ট করি। সো মালয়েশিয়াতে সিলেক্ট করলাম, তাহলে দেখেন মালয়েশিয়ার local wallet touch and go এটি শো করতেছে। আবার ওপরের দিকে মালয়েশিয়ার লোকাল ব্যাংক এটি শো করতেছে। আমি প্রথমেই মালয়েশিয়ার লোকাল ব্যাংকে যদি টাকা দেওয়া যায় কিনা সেই ব্যাপারটা দেখি এবং দেখব $1 কী পরিমাণ এখানে মালয়েশিয়ান রিঙ্গিত পাওয়া যেতে পারে এবং ফি কেমন কাটে। সো এর জন্য এই যে এখানে রিমিট যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে দেখেন এখানে কোম্পানি অথবা পার্সন সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ব্যক্তিগত সেক্ষেত্রে পার্সন সিলেক্ট করব। নিচে কারেন্সি মালয়েশিয়া রিঙ্গিত থাকবে। এখানে পেমেন্ট মেথড লোকাল সিলেক্ট করে দিচ্ছি, নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার সাথে সাথেই প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমাদের পারপোজ সিলেক্ট করতে হবে, আমি কোন পারপোসে এই রেমিটেন্সটা নিতে চাই। সো নিচের দিকে আসি, এখান থেকে ফ্যামিলি সাপোর্ট এটা সিলেক্ট করে কনফার্ম করে দিচ্ছি। এবার দেখেন এখানে এই তথ্যগুলো আমাদের পূরণ করতে হবে। প্রথমে দেখেন এখানে email address, beneficiary email address, এখানে আমার ইমেল অ্যাড্রেস দিব, বেনিফিশিয়ারি নিকনেম আমার নাম দিচ্ছি। এবার বেনিফিশিয়ারি লাস্ট নেম, আমি যে অ্যাকাউন্টে পাঠাবো সে অ্যাকাউন্টের লাস্ট নাম। আবার বেনিফিশিয়ারি ফার্স্ট নেম, যে অ্যাকাউন্টে পাঠাবো সে অ্যাকাউন্টের ফার্স্ট নেম। এবার অ্যাকাউন্ট হোল্ডার নেম এই বক্সে দিচ্ছি, তারপর সোয়াইপ কোড দেবো, এরপর অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, নিচের দিকে স্টেট অ্যান্ড প্রভিডেন্স, এখানে স্টেট অ্যান্ড প্রভিডেন্স দিচ্ছি, সিটি দিচ্ছি কুয়ালালামপুর। এবার দেখেন এখানে স্টেট অ্যাড্রেস আছে সেটি লিখে দিচ্ছি। এবার এখানে পোস্ট কোড অপশন আছে, পোস্ট কোড দিব। নিচের দিকে দেখেন রেমিটেন্স পারপোজ, এটি প্রথমে সাপোর্ট দিয়ে দিয়েছিলাম, ফ্যামিলি সাপোর্ট। এবার এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে মালয়েশিয়া দেওয়া আছে এবং নিচের দিকে ইউএসডি দেওয়া আছে। আমার এই মুহূর্তে ইউএসডি ব্যালেন্স হচ্ছে $15। আর এখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, নিচের দিকে দেখেন এইখানে উল্লেখ করা আছে আমার 1 ইউএসডি সমান কত মালয়েশিয়ান রিঙ্গিত পাবো, এবং 1 ইউএসডি সমান কিন্তু 4 মালয়েশিয়ান রিঙ্গিতের কথা বলা হচ্ছে এই মুহূর্তে। আবার এর ফি হচ্ছে $5, অর্থাৎ $5 নিচে আমরা এখানে কনভার্ট করতে পারবো না, আমাদের $5 ওপরে করতে হবে, মানে ফি আমাদেরকে $5 দিতে হবে। সো এখানে যদি 5 লিখি তাহলে দেখেন মালয়েশিয়ান রিঙ্গিত শো করতেছে না। এবার এখানে আমি 6 লিখি তাহলে দেখেন 6 লিখলে মানে একের সমান ধরতেছে, 3.8 পাবো। আমি 10 লিখে দেখি তাহলে দেখেন প্রায় 19 মালয়েশিয়ান রিঙ্গিতের মতো পাবো। আমি যদি 20 ইউএসডি হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতে নিতে চাই তাহলে 59 রিঙ্গিতের মতো পাবো। ওকে, এবার নিচের দিকে দেখেন এখানে পার্সোনাল ইনফরমেশন আছে, সো এখানে আপনি লিখে দিতে পারেন। নিচের দিকে লকিং কারেন্সি, এখানে ক্লিক করে পরবর্তী স্টেপ ফলো করলে আপনি অবশ্যই এই মালয়েশিয়ান রিঙ্গিতে কনভার্ট করে নিতে পারবেন। সো এটি হচ্ছে প্রসেস। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যখন লোকাল ওয়ালেটে রেমিটেন্স পাঠাবেন, রেমিটে ক্লিক করলে এখানে দেখতে পারবেন পেমেন্ট সাকসেসফুল হতে কত সময় লাগবে, এবং যদি সাকসেসফুল না হয় তাহলে 3 দিনের মধ্যে আপনার এই রিটার্ন ফান্ডটি করা হবে। সো এই হচ্ছে ব্যাপার।
আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এখন এই অ্যাপের মধ্যে একটি অফার চলতেছে, অর্থাৎ আপনি যদি অ্যাপ ইনস্টল করে আমার রেফার কোড ব্যবহার করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং একটি ভার্চুয়াল কার্ড অ্যাক্টিভ করেন, তাহলে আপনি $10 বোনাস পেতে পারেন। $10 কীভাবে বোনাস পাবেন এই ব্যাপারে আমার আলাদা একটি ভিডিও আছে, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিডিওটা চেক করে নিতে পারেন। প্রথমে আপনার ফোন থেকে সরাসরি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর mypal লিখে সার্চ করলে আপনি এই অ্যাপটি পাবেন। সো সিম্পলি এই অ্যাপটি আপনার ফোন ইনস্টল করবেন, ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। সো ওপেন করার পর আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এখান থেকে লগ ইন রেজিস্টার এখানে ক্লিক করবেন, নিচের দিকে সাইন আপ এখানে ক্লিক করে আপনার সকল ডিটেল তথ্যগুলো দিবেন। আর এখানে অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই ওয়ালেট আসার পর আপনার ওয়ালেট ব্যালেন্স জিরো থাকবে। এখানে কিভাবে টপ আপ করবেন বা কিভাবে ডিপোজিট করবেন এই ব্যাপারটা একটু পরে দেখাই। অ্যাকাউন্ট খোলার পর প্রথমে আপনাদের অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। এজন্য এই যে প্রোফাইল বা অ্যাকাউন্ট যে অপশন আছে এখানে ক্লিক করবেন। প্রথমে দেখেন কেওয়াইসি অথেন্টিকেশন এখানে ক্লিক করে আপনার লেভেল 1 এবং লেভেল 2 ভেরিফাই করে নেবেন। সো এই ব্যাপারটা আপনারা সেকেন্ড ভিডিও বা আগের ভিডিও দেখলেই বুঝতে পারবেন কিভাবে এখান থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। আর ডিপোজিট করার জন্য এখানে ওয়ালেটে আসার পর দেখেন টপ আপ একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি চাইলে ইউএসডিটির মাধ্যমে এই যে কিউআর কোড অথবা ডিপোজিট অ্যাড্রেস আছে এটি কপি করে ডিপোজিট করতে পারেন, অথবা BEP20-র মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারেন। এক্ষেত্রে আপনি যে কোনো এক্সচেঞ্জার ব্যবহার করে ডিপোজিট করতে পারবেন। এখানে কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে কার্ড অ্যাক্টিভ করবেন এই ব্যাপারে ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আগের ভিডিওটি দেখতে পারেন, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। সো এখন আপনি চাইলে অবশ্যই এই mypal ব্যবহার করে ইন্টারন্যাশনাল সব ধরনের পেমেন্ট করতে পারেন, অথবা আপনার যদি গ্লোবাল রেমিটেন্স পাঠানোর প্রয়োজন হয় বা রেমিটেন্স ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি এই মাইপালটি ব্যবহার করতে পারেন। আমি অবশ্যই বলবো এই mypal ব্যবহার করে আপনি একসাথে সব ধরনের সুবিধা নিতে পারেন। এখানে ওয়ালেট আছে, কার্ড সিস্টেম আছে, আপনি চাইলে ভার্চুয়াল কার্ড অ্যাক্টিভ করতে পারেন, আপনি চাইলে ফিজিক্যাল কার্ডও নিতে পারবেন যেখান থেকে ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো করা যায়। আবার একই সাথে আপনি চাইলে ইন্টারন্যাশনাল অথবা গ্লোবাল রেমিটেন্সও পাঠাতে পারবেন। সো অবশ্যই হলো যাদের প্রয়োজন এই অ্যাপটি ইনস্টল করে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে বা কেওয়াইসি ভেরিফিকেশন করে অ্যাপটি ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন। আর এই অ্যাপ নিয়ে বা mypal সম্পর্কে যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয় পরবর্তী ভিডিওতে।